আমরা যারা মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং অ্যাপের যে ডেইলি কোডটি আছে, অর্থাৎ এখানে যে কম্বো প্যাকটি আছে, এটি আপনারা কিভাবে কিনবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করি। আমরা ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে কালেক্ট অপশানটি আছে, আমরা এই কালেক্ট অপশানে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশানে ক্লিক করছি। কালেক্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ক্লেম বাটন চলে আসবে। আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার পর দেখবেন যে এখানে একটা চেক বাটন আসবে। আমরা চেক বাটনে ক্লিক করব। এরপর এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর উপরে দেখবেন যে স্টোরেজ নামে একটি অপশন আছে, আমরা স্টোরেজে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর দেখবেন যে এইখানে কালেক্ট নামে একটি অপশন চলে আসবে। আমরা এই কালেক্ট অপশানে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশানে ক্লিক করছি। কালেক্ট অপশানে ক্লিক করার পর দেখবেন যে এখানে ক্লেম নামে একটি অপশন চলে আসবে। আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে স্ক্রিনের বাম পাশে একটি অ্যারো চিহ্ন আছে, আমরা অ্যারো চিহ্নের পরে ক্লিক করব। অ্যারো চিহ্নের পরে ক্লিক করার পর এখানে আমাদের এই যে কম্বো কার্ডটি আসবে, এখান থেকে আমাদের কম্বো প্যাকটি চিনাইতে হবে। এর জন্য প্রথমে দেখেন আমি কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এখানে যে কার্ডটি আপনাদের ইন্ডিকেট করলাম এই কার্ডটি হবে 1 এবং 2। পরবর্তী যে কার্ডটি ইন্ডিকেট করছি এই কার্ডটি হবে 3। এর পরবর্তী যে কার্ডটি ইন্ডিকেট করছি এই কার্ডটি হবে 4। দেখেন এইখানে প্রথম যে কার্ডটি 1 2, প্রথমে আমরা 1 এবং 2 বার ট্যাপ করব। এরপর 3 নম্বর যে কার্ডটি সেটি আমরা ট্যাপ করব। তারপর 4 নম্বর যে কার্ডটি সেই কার্ডটি আমরা ট্যাপ করব। আমি এখন আপনাদের সরাসরি ট্যাপ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4। এখানে এই কার্ডটি আমাদের চেনানোর পর দেখবেন যে অতিরিক্ত যে পয়েন্টটি, সেই পয়েন্টটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনার অতিরিক্ত পয়েন্টটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।